আজকের গ্রহ সন্নিবেশ চক্র অনুযায়ী আগামী সপ্তাহ অর্থাৎ ষোলো থেকে বাইশে এপ্রিলের রাশিফল আপনারা এটা পাচ্ছেন। তাই ষোলো থেকে বাইশে এপ্রিলের রাশিফল জানানোর আগে আমি আপনাদেরকে ষোলোই এপ্রিল সকাল অর্থাৎ আগামীকাল যখন সকাল হবে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে রাশিচক্রে কোন গ্রহ কোথায় বসে আছে সেই নিয়ে একটুখানি আপনাদেরকে জানিয়ে দেব। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, সূর্যোদয়ের সময়কালের সঙ্গে সঙ্গে বিশেষ যে বিষয়টা রয়েছে, ভোরবেলা পাঁচটা বাজে পনেরো মিনিটে থাকছে হচ্ছে সূর্যোদয় এবং সূর্যাস্ত থাকছে হচ্ছে বিকেল পাঁচটা বেজে সাতান্ন মিনিটে। দিন মঙ্গলবার, শুক্লপক্ষের অষ্টমী তিথি, এটাকে অনেকে দুর্গা অষ্টমী বলে থাকে বা অনেকে আবার এটাকে বাসন্তী অষ্টমীও বলে থাকে। এই বিশেষ তিথিতে কামাখ্যায় অর্থাৎ আসামের কামাখ্যা দেবী যে মন্দির রয়েছে, যার পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদ বয়ে গেছে, সেখানে বিকেল চারটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত ব্রহ্মপুত্র স্নানে অর্থাৎ ব্রহ্মপুত্রে স্নান করলে ব্রহ্মপদ এবং অপার ধন বৈভব প্রাপ্ত হয়। ফলে আগামীকাল অনেকেই কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কালকে ব্রহ্মপুত্রে স্নান করবার জন্য আসামের কামাখ্যায় পৌঁছবেন। এটা একটি বিশেষ ফলাফলের জন্য বা এটা একটি বিশেষ ভগবানের আশীর্বাদের জন্য ঘটে। ফলে সেই আশীর্বাদের বিষয়বস্তু নিয়ে অন্য কোনো দিন কথা বলবো। এখন চলে আসি আমরা, অর্থাৎ আগামী কালকের যে নক্ষত্র থাকছে সেটা কিন্তু থাকছে পুষ্যা নক্ষত্র। আপনারা কিন্তু জানেন পুষ্যা নক্ষত্র হচ্ছে শনি গ্রহের নক্ষত্র। ফলে এই শনি গ্রহের পুষ্যা নক্ষত্র মঙ্গলবার দিন পড়ায় দিনটা কিন্তু খুবই ভালো এবং আধ্যাত্মিকভাবে উপরে ওঠার জন্য বিশেষ হতে চলেছে। কালকের দিন থেকেই কিন্তু আমাদের শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের নিজস্ব যে চেম্বার রয়েছে সেখানে জ্যোতিষতন্ত্র এবং পুরোহিত আচার্যের যে প্রশিক্ষণ কাল থেকে নতুন সেশনে ভর্তি শুরু হচ্ছে। ফলে আপনারা কিন্তু যত দ্রুত সম্ভব nine double zero seven five two nine eight two four এই নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশনের জন্য নাম লিখিয়ে নেবেন। অবশ্যই এর সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয় অ্যানাউন্সমেন্ট আমি রাখবো এক এক করে। তার আগে বলি, শনির নক্ষত্রে যেহেতু দিনে শুরু হচ্ছে তাই কালকের দিনটায় অবশ্যই আপনারা নিরামিষ ভক্ষণ করবেন এবং তার পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে প্রত্যেকে কিন্তু অবশ্যই মা দুর্গার দুর্গা মন্ত্র জপ করবেন, অর্থাৎ ওং দুং দুর্গায় নমঃ এই মন্ত্র বারংবার জপ করলে দেখবেন জীবনে যাবতীয় বাধা বিপত্তি কেটে যাচ্ছে এবং তার পাশাপাশি জীবনে অনেক চতুর্বর্গ ফল প্রাপ্তিরও একটা সুযোগ আপনারা পাচ্ছেন। কালকের দিনটা মা কামাখ্যার জন্য খুব ভালো। এবং সেক্ষেত্রে যেটা হচ্ছে, আপনারা ক্লিম ক্লিম কামাখ্যায় ক্লিম ক্লিম নামা এই মন্ত্রের জপ করলেও কিন্তু কালকে খুব ভালো ফলাফল পাবেন। কিছু কিছু পঞ্জিকা মতে কালকে তারা জয়ন্তী, ফলে তারা মায়ের একটি বিশেষ দিনও কিন্তু কালকে, ফলে সেটাও আপনারা কিন্তু উদযাপন করতে পারেন। জয় মা তারা, মা সকলের মঙ্গল করো। এবার আমি চলে আসব কালকের নাক্ষত্রিক এবং গ্রহ বিচারের ক্ষেত্রে। কাল পুরো দিন থাকছে দেবগণ, এবং তার পাশাপাশি আমি পরপর এবার ছকগুলো নিয়ে বলা শুরু করছি। ছকগুলো জানতে পারলে আপনাদের আরও ভালো ফলাফল পেতে পারবেন। শুরুতেই বলবো, যেহেতু কালকের লগ্ন থাকছে হচ্ছে মেষ রাশির, ফলে মেষ রাশিতেই সূর্যোদয় হচ্ছে। পয়লা বৈশাখের পর থেকে মেষ রাশি সূর্যোদয় চলে, ফলে লগ্নে মেষ রাশি এবং লগ্নেই সূর্য বৃহস্পতির বড় দুর্লভ এক যোগ। দ্বিতীয় ঘর অর্থাৎ বৃষতে কোনো গ্রহ নেই, তৃতীয় অর্থাৎ মিথুনে কোনো গ্রহ নেই, চতুর্থে চন্দ্র তার নিজ ঘরে বসে রয়েছে এবং কালকের দিন চন্দ্র পুষ্যা নক্ষত্রেই থাকবে। ফলে কালকের দিন কিন্তু সত্যিই খুব মারাত্মক একটা দিন হতে চলেছে। এই জন্যই কালকে আমাদের মন্দিরে বিশেষ প্রতিকারের পুজো হতে চলেছে, যার কিন্তু বুকিং লাইন্স অলরেডি বন্ধ হয়ে গেছে। ফলে নতুন করে কেউ ফোন করে যোগাযোগ ওইটার জন্য করবার প্রয়োজন নেই। পঞ্চম অর্থাৎ সিংহ রাশিতে কোনো গ্রহ নেই। ষষ্ঠে অ্যাজ it is বহুদিন ধরেই কেতু গ্রহ বসে রয়েছে। সপ্তমে রয়েছে হচ্ছে তুলা রাশিতে কোনো গ্রহ নেই। অষ্টমে অর্থাৎ বৃশ্চিক রাশিতেও কোনো গ্রহ নেই। নবমে দেখতে পাচ্ছি অর্থাৎ ধনু রাশির ঘরেও কোনো গ্রহ নেই। দশমে মকর রাশিতে কোনো গ্রহ নেই। একাদশে মঙ্গল শনির বীজদোষ রয়েছে, যেটা শেষ সপ্তাহের জন্য চলবে। ফলে কুম্ভ রাশি, মকর রাশি এবং মীন রাশি জাতক জাতিকারা একটু সতর্ক থাকবেন। এটা শেষ সপ্তাহ, কারণ সাবধানতার মার নেই। ফলে সাবধানতার মধ্যে দিয়েই আপনাদের জীবনে উন্নতি করতে হবে। সাবধানে থাকুন, ভালো থাকুন, আর নীলাদ্রি নারায়ণ বাসুর সঙ্গে থাকুন। সকলে সমস্বরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলে আসবো last but not the least দ্বাদশ ঘর অর্থাৎ মীন রাশির গ্রহ বিচারের ক্ষেত্রে। মীন রাশিতে যেটা দেখতে পাচ্ছি, রাহু শুক্র বুধ তিন গ্রহ একসঙ্গে। ফলে মীন রাশিতে এখানে বুধ এবং রাহুর জড়ত্ব দোষ, শুক্র রাহুর কামক দোষ এবং বুধ এবং শুক্রর পারিজাত যোগ কিন্তু তৈরি হয়েছে। এই সুন্দর যোগের ফলাফল আপনারা বেশ কিছু রাশির মানুষজনেরা পাবেন। আমি সাপ্তাহিক রাশিফল বিচারের ক্ষেত্রে এক এক করে সেই বিষয়টা নিয়ে বলছি। সকলে সঙ্গে থাকুন, শুনতে থাকুন আর দেখতে থাকুন নীলাদ্রি নারায়ণ বাসুর এই আধ্যাত্মিক অনুষ্ঠান, যেটার জন্য আপনারা কিন্তু অনেক দিন ধরে অপেক্ষা করে থাকেন। চলুন পরবর্তী স্টেজে আমরা এগিয়ে যাই।
এবার চলে আসব রাশিগত রাশিফলের ক্ষেত্রে এবং সেখানে প্রথমেই বলে নেব ষোলো থেকে বাইশে এপ্রিলের রাশিফলের ক্ষেত্রে করবো আমরা মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহ লগ্নেই সূর্য এবং বৃহস্পতিকে একসঙ্গে পাওয়ার জন্য খুব সুন্দর কিন্তু ফলাফল পেতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা। বিশেষ করে সরকারি ক্ষেত্র, কোনো জায়গায় যদি কাজ আটকে ছিল, ব্যবসা প্রপারলি হচ্ছিল না, বা কোনো জায়গায় প্রেমের ব্যাপারে অনেক দূর কথা এগিয়েছিল কিন্তু সেটা ভালো কিছু দিকে এগোচ্ছিল না, এই পজিটিভ জিনিসগুলো এবার কিন্তু হওয়া শুরু করবে এবং তার পাশাপাশি কিন্তু প্রতিটা দিন প্রতিটা সময় মনে হবে যেন আপনারা ক্রমশ এগিয়ে চলেছেন, আপনারা একটা খারাপ জায়গা থেকে ভালোর জায়গায়, ভালোর চেয়ে আরও ভালোর জায়গায়, এই রকম একটা পজিটিভ ভাইবস কিন্তু আপনারা পেতে শুরু করবেন। ফলে এই পজিটিভ ভাইবস আপনাদের সঙ্গে থেকে যাক। দ্বাদশ ঘরে রাহুর উপস্থিতি কিছু খরচ বাড়াতে পারে, সঙ্গে শুক্র শারীরিক সমস্যা মহিলাদের ক্ষেত্রে দেবে, আর পুরুষ মানুষদের ক্ষেত্রে একটু লিভার ওরিয়েন্টেড প্রবলেম হতে পারে। এই শরীরজনিত সমস্যা একটু যদি সতর্ক থাকা যায় আমাদের মেষ রাশির জন্য এই সপ্তাহ কিন্তু খুব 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 ভালো হতে চলেছে। সেটাকে কাজে লাগাতে হবে এবং সেই কাজে লাগিয়ে এগিয়ে চলুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এই মেষ রাশির ক্ষেত্রে এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। মেষ রাশির জন্য যে টোটকাটা বলে দেবো সেটা হচ্ছে প্রত্যেক দিন আপনারা স্নান সেরে উঠে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, অর্থাৎ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র বারংবার জপ করলে আপনাদের সমস্যা অনেকটাই সমাধান হয়ে যাবে। ফলে এই বিষয়টাকে খেয়াল করুন, সেই মতো এগিয়ে চলুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন।
এবার চলে আসবো আমরা দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশির আলোচনায়। বৃষ রাশির ক্ষেত্রে বাড়ির থেকে দূরে, অর্থাৎ যেখানে আপনারা বসবাস করছেন সেখান থেকে দূরে ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা। এই সপ্তাহে কিন্তু নতুন কোনো চাকরির সুযোগ আসতে পারে, ব্যবসায় নতুন কোনো কোলাবোরেশনের চান্সেস পেতে পারেন এবং সেটা আপনাদেরকে কাজে লাগালে অনেকটা ভালো ফলাফল পাবেন। পাশাপাশি বলবো তৃতীয় বসে থাকা চন্দ্র আপনাদের কিন্তু বেশ কিছু ক্ষেত্রে, যেহেতু চন্দ্র স্বগৃহে রয়েছে এবং পুষ্যা নক্ষত্রে রয়েছে, সেখান থেকে আপনাদের জন্য বিশেষ কিছু বার্তা বয়ে আনবে, পজিটিভিটি বাড়বে, ভালো ফলাফল পাওয়া শুরু করবেন, সেগুলোকে কাজে লাগান, সেই মতো এগিয়ে চলবার চেষ্টা করুন। তার পাশাপাশি আরও যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে কেতু গ্রহ আমাদের এই বৃষ রাশি থেকে পঞ্চমে রয়েছে, ফলে হওয়া কাজ আটকে যাওয়ার যে প্রবণতাটা ছিল, দ্বাদশে সূর্য এবং বৃহস্পতি সুন্দর এই একসঙ্গে বসার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বৃষ রাশির মানুষজনেদের আটকে থাকা কাজ সফল হওয়া শুরু করবে। ফলে এই সপ্তাহটায় এই পজিটিভিটিটা রয়েছে।
দ্বাদশে সূর্য আসলে পরে একটু চোখ related problem, heart related problem অথবা নার্ভ রিলেটেড প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে, সেই বিষয়টাকে খেয়াল করুন। যদি এই ধরনের প্রবলেম ফেস করছেন তাহলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ নিন, জীবনে সত্যিই উন্নতি করতে পারবেন। দ্বাদশের বৃহস্পতি গূঢ় জ্ঞানের প্রাপ্তি করায়, অর্থাৎ আপনারা কোনো বিষয় সম্পর্কে ডিপ থটসে চলে যাবেন, পর্দার পেছনে কি আছে, তার পেছনে কি আছে, এইটা চিন্তা করবার ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু দেবগুরু বৃহস্পতি দেবে, সেটিকে কাজে লাগান, সেই মতো বিষয়টাকে কাজে লাগালে অবশ্যই ভালো ফলাফল পাবেন। এই ছোট ছোট বিষয়গুলো মাথায় রাখবেন। আপনাদের জন্য প্রতিকার যেটা বলে দেব সেটা হচ্ছে অবশ্যই প্রত্যেক দিন স্নান সেরে উঠে গণেশজিকে সাতটি করে দূর্বা অর্পণ করুন। মন্ত্র হবে ওম গং গণপতয়ে নমঃ। বৃষ রাশির মানুষজনেরা অবশ্যই ভালো ফলাফল পাবেন। আলোচনা করে নেব আমরা মিথুন রাশি নিয়ে। মিথুন রাশির ক্ষেত্রে দ্বিতীয় বসে থাকা চন্দ্র আর্থিক প্রাপ্তি এবং উন্নতি ঘটাবে, আর্থিকভাবে সমৃদ্ধ হওয়ার সুযোগ পাবেন। আর্থিক সমৃদ্ধির ক্ষেত্রে আপনারা কিন্তু জীবনে অনেক ভালো ভালো ফলাফল এই সপ্তাহে পেতে চলেছেন। ফিক্সড অ্যাসেট করা হোক বা জীবনে এগিয়ে চলা হোক, দুটো ক্ষেত্রেই কিন্তু পুরো বিষয়টা গুছিয়ে করতে পারবেন। এবং তার পাশাপাশি আরও কয়েকটা বিষয় রয়েছে যেগুলো এই সপ্তাহে আপনাদের জীবনে একটা মাইলস্টোন হতে চলেছে। সেটা হচ্ছে সেকেন্ড হাউসে চন্দ্র নিজের ঘরে থাকা, কোথাও না কোথাও বন্ধুস্থানীয় কারুর মাধ্যমে আর্থিক আর্থিকভাবে সমৃদ্ধ হওয়ার সুযোগ পাবেন। তাদের কোনো আইডিয়া আপনার জীবনের একটা নতুন পথ খুলে দেবে। পাশাপাশি এই চন্দ্রের সেকেন্ড হাউসে নিজের ঘরে বসা কোথাও না কোথাও কিন্তু ফিক্সড অ্যাসেট করবার ক্ষেত্রেও আপনাদেরকে ভালো ফলাফল দেবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে যে কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে আরও একটা যে বিষয় খেয়াল রাখবার সেটা হচ্ছে কেতু গ্রহের চতুর্থে অবস্থিতি। কেতু গ্রহ চতুর্থে থাকলে পরে ফিক্সড অ্যাসেট করবার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটু ঝাড়াই বাছাই করে নিয়ে দেখে নিয়ে তারপর এগোনো উচিত, নচেত কিন্তু সমস্যা বাড়তে পারে। ফলে এই ব্যাপারটা একটু খেয়াল রাখুন। এই বিষয়গুলো ছোট ছোট বিষয়, এগুলো মাথায় রাখলে কিন্তু জীবনে উন্নতি ভালো করতে পারবেন। সেই মতো এগিয়ে চলুন, নিশ্চিত ভালো হবে। পাশাপাশি যেটা বলবো, আমি দেখতে পাচ্ছি যেটা আহ একাদশে সূর্য এবং বৃহস্পতির উপস্থিতি বড় দুর্লভ যোগ, যেটা এই সপ্তাহে আমাদের মিথুন রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। ফলে একাদশে সূর্য এবং বৃহস্পতির একসঙ্গে থাকা কোথাও না কোথাও কিন্তু আপনাদের জীবনে অনেক উন্নতির বা অনেকটা পজিটিভ কিছু করবার এবং ঘরে শুভ মঙ্গল কার্য সৃষ্টি করবার সুযোগ দেবে। তাকে কাজে লাগান, এগিয়ে চলুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। আপনাদের জন্য প্রতিকার হলো সারা সপ্তাহ জুড়ে অবশ্যই সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন। মন্ত্র হবে ওম জবাকুশম সংক্রাসম কশ্যপেয়ম মহাদূতিম ধন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্রে বারংবার জপ করুন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন। চলে আসবো পরবর্তী রাশির ক্ষেত্রে আলোচনা। এখন আলোচনা করব আমরা অর্থাৎ কর্কট রাশি নিয়ে। রাশিতেই চন্দ্রের উপস্থিতি এবং রাশি স্বামী রাশিতে থাকলে পরে এটাকে আমরা রাজযোগ বলে থাকি। ফলে কর্কট রাশির মানুষজনেদের এই সপ্তাহে একটু মানসিকভাবে টালটামাল অবস্থা যেতে পারে, কারণ চন্দ্র মনের কারক, চন্দ্র চঞ্চলতার কারক, সেই কারণে মনের মধ্যে একটু অনেক প্রশ্ন উত্তর এইসবগুলো উঠতে শুরু করবে, সেগুলোকে খেয়াল রাখতে হবে। যদি এই ধরনের প্রবলেম সত্যিই ফেস করছেন তাহলে আমি বলবো একটু ধ্যান বা মেডিটেশনের মধ্যে থাকলে পরে কর্কট রাশির মানুষজনরা কিন্তু সত্যিই উন্নতি করবেন। পাশাপাশি তৃতীয় কেতুর অবস্থান, কেতু গ্রহ তৃতীয় থাকলে পরে প্রচুর পরিশ্রমের পরেও ফল আসতে কিন্তু দেরি হয়। ফলে এই প্রচুর পরিশ্রমের পরেও যদি রেজাল্ট আসতে লেট হচ্ছে, সেই ব্যাপারটা নিয়ে আপনাদেরকে আরো বেশি করে তদারক করবার প্রয়োজন, না হলে পরে কিন্তু সমস্যা বাড়তে পারে। চাকরি বাকরি এবং ব্যবসার ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, দশমেই সূর্য এবং বৃহস্পতির উপস্থিতি কোথাও না কোথাও এই কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বিষয়টা পজিটিভ দেখাচ্ছে, ভালো হওয়ার সুযোগ রয়েছে, তাকে কাজে লাগান, এগিয়ে চলুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এবার আমরা আলোচনা করব সিংহ রাশির রাশিফল নিয়ে। সিংহ রাশির ক্ষেত্রে কোথাও না কোথাও দ্বাদশে বসে থাকা চন্দ্র কিন্তু সর্দি জ্বর, ঠান্ডা লাগা, হঠাৎ করেই ভারী কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দিচ্ছে। ভগবান আপনাদেরকে সুযোগ করে দিচ্ছে বিশেষ কিছু ঝামেলা এবং অশান্তি এগুলো মিটিয়ে ফেলবার, যদি সম্ভব হয় অবশ্যই সেগুলো মিটিয়ে ফেলুন, নচেত কিন্তু সমস্যা আগামী দিনে বাড়বে। ফলে এই ছোট ছোট বিষয়গুলোকে একটুখানি খেয়াল রাখতেই হয়, কারণ বর্তমানে সিংহ রাশি থেকে দ্বিতীয় কিন্তু কেতু রয়েছে। ফলে সিংহ রাশি থেকে যখনই কেতু দ্বিতীয় থাকবে তখন তো হওয়া কাজ আটকে যাওয়া এবং পরিশ্রম করেও তার যোগ্য সম্মান না পাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু চালু থাকবে। ফলে এই বিষয়টাকেও একটুখানি খেয়াল রাখতে হবে, এই বিষয়টা মাথায় রাখুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এখন আমরা আলোচনা করে নেব কন্যা রাশির এই সপ্তাহ অর্থাৎ ষোলো থেকে বাইশে এপ্রিল কেমন যেতে চলেছে। আসুন দেখে নেওয়া যাক। কন্যা রাশির লগ্নেই কেতু, ফলে অনেকেই আমাকে বলেন, বারবারই এই কথাটা আমি বলি যে কন্যা রাশি না কান্না রাশি। অ্যাকচুয়াল কন্যা রাশি কান্না রাশি নয়, বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে লগ্নে কেতু থাকলে পরে সমস্ত কাজই একটু স্থিমিত হয়ে চলে, একটু ধীরে ধীরে চলে, সময় নেয়, ডিলে করে। ফলে এই বিষয়গুলোই কিন্তু কন্যা রাশির মানুষজনেরা বুঝতে পারছেন। কন্যা রাশি মানসিকভাবে খুবই ইমোশনাল এবং অল্পতেই তারা দুঃখিত হয়ে যান। এই ব্যাপারগুলোর জন্য কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে একটু সমস্যা এই সপ্তাহে দেখতে পাওয়া যাচ্ছে। তথাপি সপ্তাহের শুরু যখন হচ্ছে তখন একাদশে থাকা চন্দ্র নিজ ঘরে থাকবার কারণে কিছু কিছু আর্থিক প্রাপ্তির শুভ যোগ এনে দেবে এবং তার পাশাপাশি জীবনে উন্নতিরও একটা ভালো জায়গা তৈরি করে দেবে। ফলে সেই ব্যাপারগুলোকে যদি একটু খেয়াল করা যায় তখন কিন্তু আমি বলবো কন্যা রাশির মানুষজনেরা খারাপের মধ্যেও ভালোটা খুঁজে নিতে পারবেন এবং সেটাকে কাজে লাগিয়ে জীবনে এগিয়েও চলতে পারবেন। ফলে সেটিকে কাজে লাগান, সেই মতো এগিয়ে চলুন। কন্যা রাশির মানুষজনেদের আরও একটা ভালো খবর হচ্ছে আর্থিক প্রাপ্তি, ব্যবসায় উন্নতি এবং চাকুরিজীবী যারা রয়েছেন তাদের নতুন কোনো ভালো খবর আসতে পারে। যারা রিলেশনশিপে রয়েছেন বা ম্যারিড লাইফে রয়েছেন তারাও কিন্তু প্রেমের প্রগাঢ়তা খুঁজে পাবেন, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হবে। ফলে কোথাও না কোথাও হাওয়া কাজ আটকে যাওয়ার ক্ষেত্র নিয়ে একটু সমস্যা, কিন্তু বাদবাকি জায়গায় কন্যা রাশির জন্য এই সপ্তাহ কিন্তু মোটামুটি ভালোই যেতে চলেছে। আপনাদের জন্য বিশেষ যে প্রতিকার আপনাদের করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন স্নান সেরে উঠে অবশ্যই কিন্তু আপনাদেরকে কপালে চন্দনের তিলক করতে হবে এবং ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রের একশো আট বার জপ প্রত্যহ করলে অনেক সমস্যা এমনিই কম হয়ে যাবে। এগুলো খেয়াল করুন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এখন আমরা আলোচনা করব তুলা রাশির এই সপ্তাহ কেমন যেতে চলেছে। তুলা রাশির সপ্তমে সূর্য এবং বৃহস্পতির উপস্থিতি কোথাও না কোথাও পার্টনারশিপ যদি আপনারা রয়েছেন, পার্টনারশিপ ব্যবসায় রয়েছেন, পার্টনারশিপ বলতে এক ধরনের সম্পর্ক তো বোঝায়, সেক্ষেত্রে যদি আপনারা প্রেম সম্পর্কে বা বৈবাহিক সম্পর্কে রয়েছেন এই সপ্তাহ কিন্তু আপনাদের ভালো যাবে। শুভ গ্রহের উপস্থিতি রয়েছে, আর্থিক প্রাপ্তি ভালো হবে, কোথাও না কোথাও আপনারা শারীরিকভাবে অনেক উন্নত জায়গায় ফিল করবেন। সমস্যা একটা ছোট্ট জায়গায় রয়েছে, সেটা হচ্ছে সপ্তমের সূর্য কিছু কিছু ক্ষেত্রে সঙ্গী বা সঙ্গিনীর রাগ হঠাৎ করে বাড়িয়ে দেয়, ফলে সেই কারণে আপনাদের মধ্যে একটু ঝগড়া, অশান্তি এবং মানসিক কলহ ক্লেশ হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই বিষয়গুলোকে যদি একটু খেয়াল করতে পারেন অবশ্যই সপ্তাহটা ভালো হবে। দ্বাদশে কেতু থাকবার জন্য যেটা বলবো, দ্বাদশে কেতু থাকলে পরে কিন্তু একটু প্রবলেম হয়, সেটা হচ্ছে আর্থিক সন্তুষ্টি কম হয়, অর্থাৎ আর্থিকভাবে স্বনির্ভর হওয়ার ক্ষেত্রে একটু বাধা থেকে যেতে পারে তুলা রাশির মানুষজনেরা। তাই চেষ্টা করবেন আর্থিকভাবে একটু সচ্ছলভাবে চলবার জন্য, বাজে খরচা কম করে জীবনে এগিয়ে যাওয়ার। আপনাদের জন্য যে প্রতিকার সবচেয়ে ভালো কাজে লাগবে সেটা হচ্ছে ওং দুং দুর্গায় নমঃ এই মন্ত্র প্রতিদিন সকালবেলা বারংবার জপ করলে নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এটিকে ফলো করুন, দেখবেন খুব উন্নতি হবে। এখন আমরা আলোচনা করব বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিক রাশির কিন্তু এই আসন্ন সপ্তাহ অর্থাৎ ষোলো থেকে বাইশের সপ্তাহ দুর্দান্ত যেতে চলেছে, কারণ একাদশে কেতুর উপস্থিতি। কেতু গ্রহ একাদশে থাকলে পরে মানুষের নাম, যশ, খ্যাতি এগুলোর প্রাপ্তি হয়, সেগুলো হওয়ার শুভ যোগ রয়েছে। নবমেশের অবস্থান অর্থাৎ নবমেশের চন্দ্রের অবস্থান, চন্দ্রের নিজস্ব ঘরে থাকবার কারণে ভাগ্যের উদয় হবে, যে কাজেই হাত দেবেন সেটাই সফল হতে থাকবে এবং প্রেম, প্রণয়, শারীরিক সম্পর্ক এবং অন্যান্য যে রোম্যান্টিসিজম, ভালোবাসা এবং প্রেমিক প্রেমিকার মধ্যে প্রেমের প্রগাঢ়তা, এগুলোর ক্ষেত্রেও কিন্তু এই সপ্তাহ আপনাদের বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য খুব ভালো যেতে চলেছে। আর্থিক প্রাপ্তির জন্য সময় ভালো, কিন্তু আরও একটি ব্যাপার হলো যতটা আর্থিক প্রাপ্তি হবে খরচ কিন্তু হবে তার চেয়েও বেশি, ফলে হয়তো সেভিংস খুব একটা হবে না। তবে হ্যাঁ, এই যে আপনারা খরচ করবেন সেগুলো কিন্তু শুভ এবং মঙ্গল কার্যে খরচা হবে, ফলে সেই বিষয়গুলোকে একটু কাজে লাগাবেন এবং চেষ্টা করবেন খরচ তো যেহেতু হচ্ছে সেটাকে যতটা হ্রাস টানবার, হঠাৎ করে আবেগের বশে প্রচুর খরচ করে ফেললে কিন্তু সমস্যা চলবে, ফলে সেই বিষয়টা খেয়াল রাখুন। এই সপ্তাহ বৃশ্চিক রাশির জন্য খুব ভালো যেতে চলেছে, তাই জন্য পরিশ্রম করা শুরু করুন। আপনাদের জন্য যেটা সবচেয়ে ভালো প্রতিকার হবে সেটা হচ্ছে অবশ্যই সোমবার এবং শুক্রবার দিন কোনো প্রবাহিত জলধারার মধ্যে কিছুটা দুধ অর্পণ করুন। মন্ত্র হবে ওম সোম সোমায় নমঃ, ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্র একশো আট বার জপ করে কিছুটা পরিমাণ কাঁচা দুধ যে কোনো প্রবাহিত জলরাশির মধ্যে প্রবাহ করে দেবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এখন আমরা আলোচনা করব ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির ক্ষেত্রে দশমে বসে থাকা কেতু কিন্তু আপনাদের ব্যবসা করতে কিছুটা প্রোৎসাহিত করবে, অর্থাৎ আপনারা একটু অতিরিক্ত উদ্যম খুঁজে পাবেন যে কোনো একটা ব্যবসা করতে হবে, জীবনে এগিয়ে চলতে হবে, ভালো কিছু করতে হবে। কেরিয়ারের দিক থেকে জায়গাটা ভালো। পড়াশোনার ক্ষেত্রে একটু বিদ্যায় বাধার ব্যাপার দেখতে পাচ্ছি এবং আর্থিক প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু একটু সময় লাগতে পারে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করুন। অর্থাৎ এই যে সময়টা লাগছে সেটা কি করে কাজে লাগাবেন? এই যে সময়টা লাগছে, আপনাদের সফলতা আসতে দেরি হচ্ছে, এই সফলতা আসার আসবো আসবো করছে কিন্তু আসছে না। এই সময় নিজেকে আরো অন্যান্য জিনিসগুলোতে পারদর্শী করে তুলুন, নিজের ওপরে ছেনি হাতুড়ি চালান, দেখবেন একটা উত্তম লেভেলের মানুষ হিসেবে আপনারা সামনে আসতে পারবেন। ফলে ধনুরাশির জন্য এই অপেক্ষাটা যাতে ভালো হয়, ফ্রুটফুল হয়, তার জন্য খেটে পড়তে হবে, লেগে পড়তে হবে অবশ্যই। তার পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি, শনি মঙ্গলের বীজ দোষের কারণে কিছু কিছু মানসিক অশান্তি, হঠাৎ করে রেগে যাওয়া, অশান্তি, ভুল বোঝাবুঝি, এগুলোর একটা সূত্রপাত থাকবে, সেগুলোকে একটু খেয়াল রাখতে হবে। যদি এই ধরনের প্রবলেম সত্যিই আপনারা ফেস করছেন, তাহলে সেক্ষেত্রে যেটা করবেন, প্রত্যেক দিন আপনারা স্নান সেরে উঠে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন। মন্ত্র হবে ওম জবাকুশম সংক্রাশম কশ্যপেয়ম মহাদূতিম দন্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই মন্ত্র রেগুলার জপ করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। এখন আমরা আলোচনা করে নেব মকর রাশির রাশিফল নিয়ে। মকর রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও মকর রাশির থেকে দ্বিতীয় শনি মঙ্গলের বীজ দোষ এই সপ্তাহে অর্থাৎ ষোলো থেকে বাইশের রাশিফলে কিন্তু হেলথের ওপরে এফেক্ট করবে, ফিনান্সের উপরে এফেক্ট করবে। দেখবেন ঘর বাড়ি বিক্রি করবার মতন বা বন্ধক রাখবার মতন একটা জায়গা চলে এসছে। এবং এটা কিন্তু আপনারা অজানা ছিল না, কারণ আমরা যে ধরনের কর্ম করি বা আমরা যে ধরনের ভুলগুলো করি তার খেসারত তো আমাদেরকেই দিতে হবে। ফলে সেই কারণে আমি বলবো মকর রাশির জাতক জাতিকাদের একটু সরলতার সঙ্গে কাজকর্ম করলে এবং এগিয়ে চললে ডেফিনেটলি ভালো ফলাফল পাওয়ার একটা সুযোগ রয়েছে। ফলে সেই বিষয়টাকে মাথায় রাখুন, সেই মতো এগিয়ে চলুন, ডেফিনেটলি পুরো বিষয়টাই কিন্তু পজিটিভ এবং ভালো হতে চলেছে। শুভ মঙ্গল কার্যে সময় ব্যয় এবং তার মাধ্যমে আর্থিক উন্নতি এবং পারিবারিক জীবনেরও উন্নতির একটা শুভ যোগ আমি দেখতে পাচ্ছি মকর রাশি জাতক জাতিকাদের জন্য। শরীর একটু কম সহযোগিতা করবে, ফলে শরীরের যত্ন নিন, ডাক্তার দেখান, খেয়াল করুন, কিভাবে নিজেকে আরো ভালোর দিকে নিয়ে যাবেন, এই বিষয়গুলো খেয়াল করতে থাকুন। আপনাদের জন্য যে প্রতিকারটা সবচেয়ে ভালো হবে সেটা হচ্ছে সারা সপ্তাহ জুড়ে ওম নমঃ শিবায় মহামৃত্যুঞ্জয় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। আবারও একবার মন্ত্রটা আপনাদের জন্য বলে দিচ্ছি, ওম নমঃ শিবায় মৃত্যুঞ্জয় তন্ন রুদ্র প্রচোদয়াৎ মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এই মন্ত্রের বারংবার জপ করবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। ষোলো থেকে বাইশে এপ্রিলের রাশিফলে মকর রাশির জন্য শিব আরাধনার কথা বলা হলো, সেটা ফলো করবেন, অবশ্যই ভালো হবে। এখন আমরা আলোচনা করে নেব কুম্ভ রাশি রাশিফল নিয়ে আলোচনা। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু রাশিতেই শেষ সপ্তাহের জন্য শনি মঙ্গলের বীজ দোষ। এই শনি এবং মঙ্গলের বীজ দোষ একসঙ্গে থাকবার কারণে মন খুব চঞ্চল থাকবে, উচাট থাকবে এবং স্থির চিন্তাভাবনা, স্থির কথাবার্তা বলা এগুলো কোথাও না কোথাও হ্যাম্পার হবে। আপনার মনে হবে অমুক কাজটা আপনি করে ফেলেছেন, কিন্তু সেই কাজটা এখনো হয়নি। ফলে এই বিষয়গুলো কুম্ভ রাশির ক্ষেত্রে একটু হ্যালুসিনেশন তৈরি করবে। পাশাপাশি শেষ সপ্তাহ যেখানে রোড অ্যাক্সিডেন্ট বা চোট আঘাত লাগার একটা সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারটাকে একটু খেয়াল রাখবেন। যদি এই ধরনের কোনো প্রবলেম ফেস করছেন অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন। এই বিষয়গুলোকে একটু মাথায় রাখলে নিশ্চিত আপনারা জীবনে উন্নতি করতে পারবেন। কুম্ভ রাশির মানুষজনেদের এই সপ্তাহে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও আর্থিক প্রাপ্তির ক্ষেত্রে বাধা, তার পাশাপাশি সম্পর্কের ক্ষেত্রে হঠাৎ করেই আপনার প্রিয়জনের সঙ্গে আপনার বিতর্ক বিবাদ মনোমালিন্য হতে পারে। সেই বিষয়গুলোকে একটুখানি গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে। এই গুরুত্বটা কিভাবে দেবেন? গুরুত্বটা দেবেন এইভাবে, সেটা হচ্ছে যে ঝগড়া অশান্তির বিষয়গুলো বাদে অন্যান্য টপিক নিয়ে কথা বলবেন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। তো এই বিষয়টাকে মাথায় রাখলে কুম্ভ রাশির মানুষজনেরাও কিন্তু অনেকটা ভালো ফলাফল করতে পারবেন। সেকেন্ড হাউসে একটু গ্রহগত সমস্যার কারণে সমস্যাগুলো বাড়ছে, ওখানে লোকজন থাকছে বসছে বলে সমস্যা হচ্ছে এবং গ্রহগত জায়গায় এই যে প্রবলেম সেগুলো ঠিক করবার প্রয়োজন রয়েছে এবং সেটার জন্য অবশ্যই আপনাদের কিন্তু আসতে হবে গণেশালয় কামাখ্যা ধাম, একশো এক নম্বর বেনারস রোড, বামুনগাছি ব্রিজের ঠিক পাশে। এটা হাওড়ার সালকিয়ার চেম্বার। আসবার ক্ষেত্রে nine double zero seven five two nine eight two four এই বুকিং নাম্বারে যোগাযোগ করে তারপর আসার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের স্লট পেতে সুবিধা হবে। কুম্ভ রাশির জন্য শুভ প্রতিকার যেটা বলবো সেটা হচ্ছে প্রতিদিন জয় মা দক্ষিণা কালিকা এই মন্ত্রের বারংবার জপ অবশ্যই আপনাকে ভালো ফলাফল এনে দেবে। এইটা ছিল কুম্ভ রাশির রাশিফল। এবার আমরা পরবর্তী রাশিতে যাব।
Last but not the least, এখন আমরা আলোচনা করব মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির রাশিতেই রাহু, তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাচ্ছি আমরা ওই একই ঘরে শুক্র। এই দুই গ্রহের একসঙ্গে থাকা কিন্তু আপনাদের বিলাস বৈভবে খরচা, আর্থিকভাবে সমৃদ্ধির দিকে না যাওয়া, কিছু কিছু ক্ষেত্রে সেভিংস না হওয়া, এই বিষয়গুলো রয়েছে, সেইটার একটু প্রতিকারের প্রয়োজন। ফলে এইটার প্রতিকার হলে পরে অবশ্যই কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। এবার প্রতিকারের জন্য কি করতে হবে? অবশ্যই nine double zero seven five two nine eight two four এই নাম্বার ডায়াল করতে হবে আর যোগাযোগ করে নিতে হবে। অফলাইন অনলাইন দুটো কনসালটেশনেই আমি অ্যাভেলেবেল রয়েছি, ফলে সেক্ষেত্রে আপনারা একটু দেখে নিয়ে যোগাযোগ করে নেবেন। পাশাপাশি যেটা বলবো সেটা হচ্ছে যে চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো সুযোগ আসলে সেটাকে অবশ্যই একটু বিচার বিবেচনা করে গ্রহণ করবেন, নচেত কিন্তু বিষয়টা খুব একটা পজিটিভ দেখছি না। কিছু কিছু ক্ষেত্রে হয়তো পয়সা কড়ি দিয়ে সমস্যাও পড়তে হতে পারে, ফলে এই সমস্যায় পড়ার ব্যাপারটাকে একটুখানি মাথায় রাখতে হবে। যদি সত্যি এই সমস্যায় পড়ার ব্যাপারটা ঘটছে তাহলে আমি বলবো অবশ্যই আপনারা আপনাদের জন্মছকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ করে সেই মতো প্রতিকারের চেষ্টা করবেন। প্রেম প্রণয়ের ক্ষেত্রে হঠাৎ করে কোনো ধোকাধারী বা প্রিয়জনের কাছ থেকে একটা তঞ্চকতার শিকার হতে পারেন, সেই বিষয়টা খেয়াল রাখুন মীন রাশির জাতক জাতিকারা। সাপ্তাহিক রাশিফলের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হঠাৎ করে শারীরিক অসুস্থতা হওয়ারও একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, ফলে এই বিষয়গুলোকে একটুখানি গুরুত্ব দেওয়া প্রয়োজন, কারণ হেলথ is wealth. আপনাদের জন্য যেটা সবচেয়ে ভালো হবে এই সপ্তাহে সেটা হচ্ছে রিলেশনশিপ বা ম্যারিড লাইফের ক্ষেত্রে পারিবারিক জীবনে উন্নতি ঘটবে, এটা একটা ভালো জিনিস। আপনাদের মধ্যে প্রেম সম্পর্ক ভালো না হলেও পারিবারিক জীবনটা ভালো হওয়ার যোগ রয়েছে, তো সেটাকে কাজে লাগান, সেই মতো এগিয়ে চলুন। পরবর্তীতে আপনাদের জন্য প্রতিকার হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই কিন্তু প্রত্যেক দিন স্নান সেরে উঠে মা তারার আরাধনা করুন। মন্ত্র হবে জয় মা তারা বা শ্রী শ্রী মা তারা সহায়। এই ছিল আপনাদের জন্য ষোলো থেকে বাইশে এপ্রিলের রাশিফল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই সঙ্গে থাকতে ভুলবেন না, এবং তার পাশাপাশি যেটা করবেন সেটা হচ্ছে যখনই মনে হবে যে জ্যোতিষীর প্রয়োজন রয়েছে, আমি রয়েছি আপনাদের সেবায় সব সময়। খেয়াল রাখবেন, সব জ্যোতিষী বারবার, অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু একবার। ফলে এই বিষয়টাকে খেয়াল রেখে এগিয়ে চলুন, অবশ্যই জীবনে উন্নতি করতে পারবেন।